তাহলে চকচক করবো তো।
আসসালামু আলাইকুম, welcome to Smart Teleworld. মানে ফোনের কিন্তু মেলা নিয়ে আসছি, ঠিক আছে? 15 দিনের ফোন আবার হাতে ফিরে পেলাম, iPhone 7 32 GB, 100% authentic. অনেকে বলবে ভাই অথেন্টিক কিভাবে? প্রত্যেকটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 82, 83, 85, আবার কিছু আছে চেঞ্জ, ব্যাটারি চেঞ্জ, ঠিক আছে? সবগুলার সেম প্রাইসে থাকবে, ধামাকা একটা অফার থাকবে। অফার প্রাইস মাত্র ৯,৯৯০ টাকা। যারা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান একটা আইফোন বেস্ট, কথাবার্তা বলার জন্য বা ফ্যামিলির কাউরে দিবেন, গিফট করবেন, আইফোন দিবেন, নিয়ে যান স্মার্ট টেলিওয়ার্ল্ড থেকে। আমার শপের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা সিটি, বেসমেন্ট 1, শপ নম্বর 82। আমরা যদি একটা দেখা দেই যে কন্ডিশনগুলো কিরকম আছে, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিভাইসই একদম ফ্রেশ কন্ডিশন, মানে কোনো একটা স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই, ফুল ফ্রেশ কন্ডিশন, 100% অথেন্টিক, ঠিক আছে? ব্যাটারি হেলথগুলো যদি দেখাই, যেমন এটা আছে 81 ব্যাটারি হেলথ, ঠিক আছে? থ্রি টুল চেক করে নেবেন, 100% ওয়াটার রেজিস্টেড সহ। আপনারা ফু দিয়ে চেক করে নেবেন, চাইলে আমরা পানিতে ভিজাও দিতে পারবো এরকম ডিভাইস। এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা চাইলে এক দুই পিস কিনতে পারতাম, বাট আমরা সবগুলো লট কিনে রাখছি এজন্যই, যাতে করে মানে কাস্টমার আমাদের থেকে নেয়, ঠিক আছে? তো ভালো একটা অফার, ৯,৯৯০ টাকায় চলে আসুন স্মার্ট টেলি ওয়ার্ল্ডে। যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা মেনশন করে দিন যদি কেউ নিতে চায়। আর চাইলে সরাসরি শপে চলে আসতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে ১০২০ টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে দিয়ে ডিভাইসগুলো নিতে পারবেন। তো 7 কিন্তু অনেকগুলাই আছে, মাত্র ৯,৯৯০ টাকায়, মিস করবেন না। ভালো ডিভাইস, হারিয়ে যাওয়া ডিভাইস আবার ফিরে পেলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।